এই দেখেন পচা কুমড়ো, এইগুলো কাটছে, কেটে সাফ করছে এইভাবে করে, এইটা আবার সাইডে রেখে দিচ্ছে, এই দেখেন খাওয়ার জন্য। এই দেখেন, এই সেই পচা কুমড়ো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। টাকার অভাবে, তরকারির অভাবে পচা কুমড়ো কেটে এখন খাচ্ছে। মানুষের কি দুর্গতি দেখেন, পচা পচা কুমড়ো।
ইয়ে।
তো দেখেন কত পোকা কিলিবিলি কিলিবিলি করছে, তারপরেও মানুষ টাকার অভাবে পচা কুমড়ো খাচ্ছে। এটা বাস্তব কাহিনী, গ্রামের নাম বলছি না, কিন্তু আপনারা দেখেন, নিজে চোখে দেখেন এটা। দেখেন কি পোকা, মানুষের অভাবটা দেখেন একটুখানি আপনি। এইগুলো সব কেটে কেটে খাচ্ছে। কি অবস্থা, হায় রে আল্লাহ। দেখেন চাক্ষুষ প্রমাণ, এর পরেও যদি আপনারা বিশ্বাস না করেন তা করার কিচ্ছু নেই।
এ বৈশাখী।
এই জায়গা থেকে নিয়ে এরা অন্য এক বাড়ি আবার রান্না করছে, সেইটাও আপনাদের প্রমাণ সহ দেখাচ্ছি। দেখেন পচা কুমড়ো, চাক্ষুষ প্রমাণ, রান্না করার সহ সব কিছু দেখাবো আপনাদেরকে। আর সাইডে যে গামলাটা দেখছেন, ওই গামলার ভিতরে রেখে যাচ্ছে এরা পচা কুমড়ো। আর এইখান থেকে পার্সেল করছে অন্য বাড়ি, সেই বাড়ি যাই এখন আপনাদেরকে আমি দেখাবো কীভাবে এরা রান্না করছে পচা কুমড়ো। দেখেন কি অবস্থা।